আইপিএলের নিলাম থেকে চেন্নাই সুপার কিংস কি আসলেই সাকিব আল হাসানকে নেবে, নাকি সোশ্যাল মিডিয়ায় রিচ বাড়ানোর জন্য তার শ্যাডো ছবি দিয়ে পোস্ট করেছে ফ্র্যাঞ্চাইজিটি? কি মনে হয় আপনার কাছে? চিপকের ঘূর্ণি পিচে বল করার জন্য দেশ বিদেশি দুরকম স্পিনারের প্রয়োজন চেন্নাইয়ের। যদিও অলরাউন্ডারের প্রতি গুরুত্ব দেবে বেশি, তার জন্য খুব বেশি টাকাও খরচ করা যাবে না। সেদিক থেকে সাকিবের ভিত্তিমূল্য কম আছে। সাকিবের আইপিএলে দল পাওয়ার সম্ভাবনা কতটুকু, সাকিবকে না নিলে চেন্নাই নিলাম থেকে কাদেরকে নিয়ে দল সাজাবেন সেটা দেখিনি। আইপিএলের এবারে নিলামে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব। বাঁহাতি অলরাউন্ডারের বয়স 37। এর চেয়ে বড় বিষয় বর্তমান সময়ে ক্রিকেটার সাকিবের পারফরমেন্স। T20 cricket থেকে অবসর নেওয়া সাকিব সর্বশেষ 24 ইনিংসে 50 করেছেন মাত্র একটি। T20 বিশ্বকাপে 7 ম্যাচে নিয়েছেন মাত্র 7 উইকেট। পারফরমেন্সের হিসেবে বিচার করলে সাকিব দল পাওয়ার সম্ভাবনা খুবই কম। সাকিবের বোলিংয়েও আসলে সেই পুরনো ধার নেই। সর্বশেষ যেবার সাকিব আইপিএল খেলেছিলেন 2021 সালে 8 ম্যাচে উইকেট নিয়েছিলেন মাত্র 4টি। আইপিএলে ব্যাটারদের কাছে খুব বেশি পাত্তা পান না তিনি। আর এখন তো পরিস্থিতি আরও ভয়াবহ। আর সাকিব যে স্ট্রাইকে ব্যাটিং করেন সেই একই স্ট্রাইকে ভারতীয় কোনো ব্যাটারও ব্যাটিং করতে পারেন। বাঁহাতি স্পিনেও যে খুব বেশি আহামরি তা নয়। এমন পরিস্থিতিতে সাকিব নিজের ভিত্তিমূল্য কমিয়ে 1 কোটিতে নামিয়ে এনেছেন। তবে এরপর কি দল পাবেন এই তারকা ক্রিকেটার? অন্য কোনো দল তাদের নির্দিষ্ট প্ল্যানে সাকিবকে দলে নিলেও চেন্নাই দল পাওয়ার সম্ভাবনা খুবই কম। আগামী 24 ও 25 নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে মেগা নিলাম। তার আগে দলগুলো সর্বোচ্চ 6 জন করে ক্রিকেটার ধরে রাখার সুযোগ পেয়েছে। চেন্নাই সুপার কিংস 5 জন ক্রিকেটারকে ধরে রেখেছে। এছাড়াও আরটিএম কার্ড দিয়ে নিতে পারবেন আরেকজনকে। চেন্নাইয়ের প্রয়োজন এক স্পিনার, মিডল অর্ডারে দ্রুত রান তুলতে সক্ষম এমন ব্যাটার, বোলিং ওপেন করার মতো পেসারের পাশাপাশি ডেতেও একজন পেসার দরকার চেন্নাইয়ের। দিল্লি ক্যাপিটাল ছেড়ে দেওয়া ঋষভ পন্তকে নিয়ে কাড়াকাড়ি হতে পারে আইপিএলের নিলামে। উইকেট কিপার এই ব্যাটারকে দলে নিতে চাইবে চেন্নাইও। তাকে নিলে মিডল ওভারে দ্রুত গতিতে রান তুলতে পারবে চেন্নাই। তবে এর জন্য গুনতে হবে অনেক টাকা, কারণ তাকে নেয়ার জন্য সবাই উদ্গ্রীব। পান্তকে না পেলে কেএল রাহুলকে কেনার চেষ্টা করতে পারে চেন্নাই। ওপেন করার পাশাপাশি তিনিও উইকেট কিপিং করতে পারেন। এছাড়া চেন্নাই ম্যানেজমেন্টের নজর থাকবে ডেভন কনওয়ের দিকে। ওপেনিংয়ে ঋতুরাজের সঙ্গী হতে পারেন তিনি। মিডল অর্ডারে বেশ কিছু ভারতীয়কে টার্গেট করতে পারে সিএসকে ম্যানেজমেন্ট। সদ্য টেস্টে সেঞ্চুরি হাঁকানো সরফরাজ খান, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন মনীষ পান্ডে রয়েছেন এই তালিকায়। তাদের জন্য হয়তো খুব বেশি খরচ করবে না ম্যানেজমেন্ট। পেসারের তালিকায় ভারতীয় দীপক চাহার, শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে, মুকেশ চৌধুরীকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করবে চেন্নাই ম্যানেজমেন্ট। নতুন বলে বল করার জন্য কেনা যেতে পারে ভুবনেশ্বর কুমারকেও। জাদেজার পাশাপাশি স্পিনার হিসেবে মিচেল স্যান্টনার বা মহেশ থিকসানাকে কিনতে পারে। আলোচনায় থাকবে ওয়াশিংটন সুন্দরের নামও। অতীতে মেগা অকশনেও নিজেদের কোর ধরে রাখার পথেই হেঁটেছে সিএসকে। সেই স্ট্র্যাটেজিতে হাঁটলে চেন্নাই সাকিবের দল পাওয়ার কোনো সম্ভাবনা নেই। Hossain Arman, BDCricTime.